বৈসু নামের বর্ষবরণ উৎসবে টিপরারা আয়োজন করে বয়স্ক গুরুজনের স্নান পর্ব ও আশীর্বাদ অনুষ্ঠান। টিপরার মানুষজন তিন পর্বের বৈসু উৎসব পালন করে তিন দিনে। চৈত্র সংক্রান্তির আগের দিনে হারি বৈসুক, চৈত্র সংক্রান্তির দিনে বিশুমা এবং নববর্ষের প্রথম দিনে বিশিকাতাল পর্ব। নববর্ষের প্রথম দিনে এভাবে ওরা গুরুজনদের গোসল করায় পিঁড়িতে, গায়ে জড়ায় নতুন বসন। বয়োজ্যেষ্ঠদের স্নান ও বস্ত্রদানের মাধ্যমে টিপরারা গ্রহণ করে আশীর্বাদ, পথ চলা শুরু করে নতুন বছরে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আপ্যায়নের পালা। অভ্যাগত অতিথিরা ভাগ পেলেও আপ্যায়নের মূল লক্ষ্য বয়োজ্যেষ্ঠরা। ঐতিহ্যবাহী পোশাকে সেজে টিপরা তরুণীরা হরেক রকম খাবারের সম্ভার তুলে ধরে গুরুজনদের সামনে, আপ্যায়িত করে বিনম্র শ্রদ্ধায়। উৎসবের আনন্দে মেতে টিপরারা ভুলে যায় না বয়োজ্যেষ্ঠদের কথা। গুরুজনদের সম্মান জানানোর সাংবাৎসরিক এই রীতি টিপরা জীবনধারার এক অনন্য বৈশিষ্ট্য। আপ্যায়ন শেষে শুরু হয় মনোরঞ্জনের পর্ব। কোনো একটা উপলক্ষ পেলেই নাচে গানে মেতে ওঠে ফুর্তিবাজ টিপরারা। বৈসু উৎসব ওরা মাতায় ছন্দ সুরের মূর্ছনায়। টিপরাদের জনপ্রিয় এই নাচের নাম গরোয়া। গরোয়া নাচের বিষয়বস্তু কখনো নববর্ষ, কখনো বা মন দেয়া নেয়ার চিরন্তন গল্প। বাহারি সাজগোজের বেলাতেও টিপরা মেয়েরা স্বতন্ত্র বৈশিষ্ট্যে উজ্জ্বল। গরোয়া নাচের তাল আর ছন্দে টিপরারা ফুটিয়ে তোলে কিংবদন্তির শিব এবং গৌরীর প্রাণের আকুতি।
প্রবীণ আর নবীনের প্রাণের ঐকতানে টিপরা জীবন সংস্কৃতির আকর্ষণীয় এক উপস্থাপনা এই বৈসু উৎসব।